খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সে বিষয়টি হচ্ছে যে মোহতারাম, আল্লাহ তাআলা তো অনেকের বাবাকে জীবিত রাখেন, অনেকের বাবাকে উঠিয়ে নেন। তো বাবা যদি জীবিত না থাকে তাহলে প্রতিষ্ঠিত হওয়া বা দাঁড়ানোটা খুব কঠিন হয়ে যায়, এমন কথা অনেকে বলে থাকেন। দেখেন, কার বাবা জীবিত থাকবে আর কার বাবা মারা যাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানেন না। এখন কথা হচ্ছে, বাবা আসলে বটবৃক্ষের মতো, সন্তানের উপরে সবসময় ছায়া হয়ে থাকে, এটা সত্য। কিন্তু বাবাহীন মানুষ যে পৃথিবীতে সার্থক হতে পারে না বা সফলকাম হতে পারে না, সে মানুষটা যে পড়ে যায় বিষয়টা কিন্তু এরকম না। বাবা ছাড়া দাঁড়ানো কঠিন বা বাবার টাকা না থাকলে পৃথিবীটা কঠিন হয়ে যায়, এটা সত্য। অনেক সংগ্রামী জীবনযাপন করতে হয়, এটা কিন্তু একটা ছেলের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। অনেকের বাবা ছোটবেলায় মারা যায়, ছোটবেলায় যখন মারা যাচ্ছে সেই ছেলেটির মন খারাপ স্বাভাবিকভাবে থাকে। এমন কথা বলা হয়ে থাকে যে যার বাবা নাই তার দুনিয়াতে কিচ্ছু নেই, যে এতিম সে দুনিয়াতে পিছিয়ে পিছিয়ে পড়ছে, যার বাবাকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, আল্লাহ এত তাড়াতাড়ি তার বাবাকে নিলেন কেন, এরকম অভিযোগ শোনা যায়। তো বাবা বটবৃক্ষের মতো আপনাকে ছায়া দেবে, বাবাহীন পৃথিবী আপনার জন্য স্তিমিত হয়ে যাবে বা অস্তমিত হয়ে যাবে, এই পৃথিবীটা আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনি বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানি যেগুলো আছে দেখেন, পিএইচপি গ্রুপ, তারপরে বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ, বা বড় বড় শিল্পপতি যারা আছে বাংলাদেশে, গ্রুপ অফ কোম্পানি যারা আছে, যারা মালিক কর্ণধর, আপনি তাদের ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করেন। সুফি মিজান সাহেব সম্ভবত একশো টাকা বা সত্তর টাকা আশি টাকা এরকম স্যালারির একটা চাকরি শুরু করেছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা তার এই উত্থান ঘটিয়েছেন। হালাল হারাম এটা তো ব্যবসায়ীদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বলতেছি, সবাই যে হারাম টাকা কামায় শিল্পপতি হয় বিষয়টা এরকম না, অনেক হালাল পয়সাওয়ালাও কিন্তু আছেন। যে কথাটি বলতে যাচ্ছি, এই পৃথিবীর বুকে যারা বড় হয়েছে সংগ্রাম করে তারপরে নিজে কিছু করে সে মানুষগুলো বড় হয়েছে। বাবার টাকা ছিল সেই টাকা খরচ করে শিল্পপতি হয়েছে, বা বাবার টাকা আছে দেখে বড় হয়ে গেছে, বাবার টাকা আছে দেখে ছেলেটা পৃথিবীতে পৃথিবীকে চমকে দিয়েছে বা বড় বিজ্ঞানী হয়ে গেছে। এই সংখ্যা বাংলাদেশ কেন সারা পৃথিবীর বুকে খুবই সীমিত। বরঞ্চ তারাই যুগ জামানাকে পাল্টে দিচ্ছে বা তারাই সবচেয়ে বড় হচ্ছে, ভালো জায়গায় যাচ্ছে, যারা বাপমার ছায়া পেয়েছেন কিন্তু বাপমার অর্থবিত্ত সেরকম ছিল না। আপনি দেখেন না, যারা বাংলাদেশে বড় বড় উদ্যোক্তা আছে, ম্যাক্সিমাম ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব বেশি আপনার রিচ ছিল না। হ্যাঁ, পড়াশোনা করেছে, সংগ্রাম করেছে, কয়েক হাজার মানুষের কিডনি ফ্রি প্রতিস্থাপন করেছেন একজন চিকিৎসক, আপনারা হয়তো সোশ্যাল মাধ্যমে তাকে দেখেছেন।
তাকে দেখেছেন।
এই মানুষটির বাবা যুদ্ধের সময় মারা গিয়েছে, পরবর্তীতে মা সংগ্রাম করে তাকে বড় করেছেন।
বাবা সময় মারা গিয়েছে, তাকে বড় করেছে।
আমাদের পরিচিত অনেক আলেম ইসলামিক স্কলার রয়েছেন, বাংলাদেশে পরিচিত বক্তা রয়েছেন, যাদের নাম বললে আপনি চিনে যাবেন।
বক্তা রয়েছে, চিনে যাবেন।
এই মানুষগুলো বোর্ডিংয়ে খেয়ে তারপরে পড়াশোনা করেছে।
পড়াশোনা করেছে,
এই মানুষগুলো ছোটোবেলাতে এতিম হয়ে গেছে।
হয়ে গেছে।
এই মানুষগুলোর বাবার পৈতৃক ভিটা এত সম্পদ ছিল না।
ছিল না,
এই মানুষগুলো সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় নাই, তারপরে সংগ্রাম করে বড় হয়েছে।
বড় হয়েছে।
সুতরাং বাবার যদি টাকা না থাকে, বাবার টাকা না থাকলে সন্তানের কষ্ট হয়, বাবার টাকা থাকলেই যে সন্তান বড় হয়ে যাবে বিষয়টা এমন না।
টাকা না থাকে, না থাকলে কষ্ট হয়। বিষয়টা না, কি করতে হবে?
সুতরাং আমাদেরকে কি করতে হবে? দেখেন, এই দুনিয়ার জিন্দেগিতে প্রত্যেকটা মানুষ স্বতন্ত্রভাবে স্বকীয়ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রিজিক দিয়ে পাঠিয়েছেন।
মানুষ তারা তাদেরকে পাঠিয়েছেন, কি খাবে
সন্তান কি খাবে, আপনি কি খাবেন, এই রিজিকটা কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য লিখে রেখেছেন আগেই।
আগে
এখন আপনাকেই ফাইন্ড আউট করতে হবে যে আপনি এটাকে কিভাবে বের করবেন।
বের করবেন।
বাবাহীন পৃথিবী শূন্য পৃথিবী, মিথ্যে কথা।
মিথ্যে কথা,
বাবাহীন পৃথিবী নিঃস্ব পৃথিবী, মিথ্যে কথা।
মিথ্যে কথা।
বাবা বটবৃক্ষের মতো ছায়া দেয়, বাবার মায়া, মমতা, আদর, স্নেহ, ভালোবাসা এগুলো একজন সন্তানের কাছে সবসময় কাম্য থাকে।
ছায়া দেয়, ভালোবাসা কাম্য থাকে, বাবা ছাড়া একজন
কিন্তু বাবা ছাড়া একজন সন্তান প্রতিষ্ঠিত হতে পারে না, বিষয়টা এরকম না।
পারে না।
বিষয়টা হচ্ছে আল্লাহ যার দিকে নজর দিবেন, রহমের নজর, সে মানুষটি প্রতিষ্ঠিত হবে।
এটা হচ্ছে নজর প্রতিষ্ঠিত হবে।
আজকে বড় বড় সচিব আমলা দেখেন, যারা বিসিএস ক্যাডার হয়, বড় বড় সরকারি চাকরিজীবী যারা আছে, অনেকে কিন্তু ঘুষ দিয়ে চাকরি নেয় না, পড়াশোনা করেছে, পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে তারপরে তারা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু চাকরি বাকরি পেয়েছেন।
ক্যাডার হয়, চাকরি নেয় না, দিয়ে চাকরি বাকরি পেয়েছেন।
আপনি মন্ত্রণালয়ে খোঁজেন কয়জন পাবেন যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছিল?
খুঁজেন জন্ম নিয়েছিল,
আপনি বাংলাদেশের বড় বড় বক্তাদেরকে খুঁজেন, কয়জনের বাবা শিল্পপতি ছিল দেখেন।
তাদেরকে খুঁজেন, ছিল দেখেন
আপনি বাংলাদেশের যারা বড় বড় শাইখুল হাদিস, মুহাদ্দিস, আলিয়া মাদ্রাসার বড় বড় প্রিন্সিপাল যারা, আপনি ব্যাকগ্রাউন্ড খোঁজেন যে কয়জনের বাবা শিল্পপতি ছিল, পয়সাওয়ালা ছিল।
মুহাদ্দিস, প্রিন্সিপাল যারা পয়সাওয়ালা ছিল,
মেন কথা হচ্ছে গরিব মানুষের সন্তানগুলো, যাদের দিন এনে দিন খেতে হয়, যাদের সংসারে টানা পড়া আছে, এই সন্তানগুলোই বেসিক্যালি সবার আগে চলে যায়।
সন্তানগুলো খেতে হয়, পড়া আছে, চলে যায়।
কারণ কি, এদের ভেতরে একটা চেতনা কাজ করে যে আমাকে কিছু করতে হবে, আমার বাপের তো নাই।
বাপের তো নাই,
আর যার বাপের আছে ও চিন্তা করে যে আমার বাপের আছে, আমার চোদ্দ গোষ্ঠী খায়া ফুরাইতে পারবে না, এত পরিশ্রম করে হইবটা কি?
হইবটা কি?
এই চিন্তা চেতনাটাই তাকে কিন্তু অনেক পিছনে ফেলায় দেয়।
ফেলায় দেয়,
এই চিন্তা চেতনায় অনেক এ তাকে পিছনে ফিরিয়ে দেয়।
ফিরে দেয়।
বরিশালের আমি একজন সচিবকে চিনি, সাপের কামড়ে তার মা মারা গিয়েছে।
মারা গিয়েছে
হসপিটালে নেওয়ার মতো এই যে নৌকা ভাড়া করা, নদী পার হওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
পার হওয়া সাপেক্ষ ব্যাপার।
মানে এত প্রত্যন্ত অঞ্চলে সে ছিল যে মাকে হসপিটাল আনতে আনতে মা মারা গিয়েছে, অথচ সাধারণ একটা সাপে তাকে কামড়ে দিয়েছিল।
সে ছিল, কামড়ে দিয়েছে।
এবং তিনি সচিব একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের। আমি চিনি ব্যক্তিগতভাবে, আমি নাম বলতেছি না যৌক্তিক কারণে। আমি যেটা বলতে চাচ্ছি, এমন প্রত্যন্ত অঞ্চল যে মাকে সাপে কামড়াইলো, রাত্রিবেলায় সেই মাকে হসপিটালে নেওয়ার মতো কোনো যানবাহন নাই, এরকম গ্রাম থেকে সে উঠে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, পরবর্তীতে বিসিএস দিয়ে সচিব হয়েছে। অহরহ ঘটনা এরকম আছে। রাজমিস্ত্রির কাজ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়া, আমার পরিচিত, আমি নিজে দেখেছি। যেদিন ক্লাস থাকে সেদিন কাজ করতো না, কিন্তু বিকেলবেলায় অন্য অন্য দিন রাজমিস্ত্রি কাজ করতো। পরবর্তীতে ভালো জায়গায় আল্লাহ তাআলা তাকে রেখে দিয়েছে। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাবা বটবৃক্ষের ছায়ার মতো, যার বাপের টাকা নাই সে মানুষটা বড় হতে পারবে না, মিথ্যে কথা। বরং যার বাপের টাকা নাই ও আগে বড় হবে, নিজের সংগ্রামী জীবনটাকে বেছে নেবে। সংগ্রামী জীবন ছাড়া কেউ কখনো বড় হতে পারে না। আসুন আমরা প্রত্যেকে নিজেদের কাছে জিজ্ঞেস করি এবং নিজেরা উদ্যোগী হওয়ার চেষ্টা করি। নিজেকে আল্লাহ একটা সত্তা দিয়েছে, জান দিয়েছে, রুহ দিয়েছে, এই রুহটাকে কাজে লাগায় পরিশ্রম করে বড় হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয়ই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাবেন ইনশাআল্লাহ।